ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। স্বচ্ছতা নিশ্চিত করতে কার্যত নজিরবিহীন নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে এই পরিস্থিতিতে প্রক্রিয়াটি নিরপেক্ষ ও স্বচ্ছভাবে সম্পন্ন করতে বিচার বিভাগীয় আধিকারিকদের যুক্ত করা প্রয়োজন। সেই অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করা হয়েছে। সুপ্রিম নির্দেশের পরই নতুন করে উস্কে গেছে আগুন। রাজনৈতিক মহলে তরজা চরমে। SIR নিয়ে বিলম্ব ও টানাপোড়েনের নেপথ্যে রাজ্য সরকারের ব্যর্থতা, এমনটাই অভিযোগ সুকান্ত মজুমদারের।
না না, সুপ্রিম কোর্ট তো স্পষ্ট বলেছে তার অবজারভেশনে যে ক্লাস এ অফিসার কেন দেওয়া হয়নি, এবং এটা ইচ্ছে করে করা হচ্ছে, কারণ এই ক্লাসে বাংলাভাষী বাঙালি অফিসার দিলে পরে তারা বাংলা বুঝতে পারতেন, বাংলা পড়তে পারতেন, কথা বলতে পারতেন বাংলায়। স্বাভাবিকভাবে পুরো বিষয়টি, পুরো যে SIR প্রক্রিয়া অত্যন্ত ভালো হতো। ইচ্ছে করে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে। সেই জন্য দেখুন গুজরাটে আমাদের পরে শুরু হয়ে SIR complete হয়ে গেল, একদম লিস্ট বেরিয়ে গেল, আমাদের এখানে অফিসাররা পাচ্ছে না। ব্যর্থতা কার? রাজ্য সরকারের ব্যর্থতা, কারণ আপনার অফিসাররা কাজ করছে না, কেন্দ্র সরকারের অফিসাররা তো কাজে তারা মাইক্রো অবজারভার হিসেবে আছে।
আমরা সুপ্রিম কোর্টের কোনো রায়ের ওপরে কোনো মন্তব্য করব না। আমাদের দাবি একটাই স্পষ্ট, কাকে দিয়ে নির্বাচন কমিশন কাজ করাবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু একটি স্বচ্ছ নিরপেক্ষ ভোটার তালিকা আমাদের কাছে দরকার এবং তার সঙ্গে কোনো মৃত ভোটার, কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, কোনো রোহিঙ্গা মুসলমানের নাম এই রাজ্যের নির্বাচকদের যে তালিকা সেখানে রাখা। ধর্মীয় নিপীড়নের কারণে উদ্বাস্তু হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, বিভিন্ন কলোনিতে আছেন, ঝুপড়িতে আছেন, যারা সিএর অ্যাপ্লিকেশন করেছেন কিংবা যারা করেননি, তাদের সবাইকে এই রাজ্যের ভোটার তালিকায়।
সুর চড়িয়ে বাম শিবিরের দাবি, আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের ক্ষমতা পৃথকীকরণ করা রয়েছে সংবিধানে। যদি এভাবে নিজ ক্ষেত্র থেকে অপর ক্ষেত্রে হস্তক্ষেপ করতে হয়, তবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ বজায় থাকে না।
আমাদের সংবিধান ভাগ করে দিয়েছে লেজিসলেচার, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ। যে যার নিজের এলাকার কাজ করে না, তখন একের অপরের এলাকার মধ্যে হচ্ছে ওভারল্যাপ করার চেষ্টা করে। তাহলে লেজিসলেচার ফেল করলে এক্সিকিউটিভ খুব পাওয়ারফুল হয়ে যায়, এক্সিকিউটিভ ফেল করলে জুডিশিয়াল তার টেন্টাকলস বাড়ায়। এটা অতীত অনেক ইতিহাস আছে, অনেক দেশের আছে, কিন্তু এটাতে কনস্টিটিউশনাল স্কিম অফ থিংটা শ্যাটার্ড হয়ে যায়, সেপারেশন অফ পাওয়ারটা শ্যাটার্ড হয়ে যায়।
অন্যদিকে নিরপেক্ষতা বজায় রেখে নিয়ম নির্দেশিকা মেনে প্রকৃত ভোটারদের রক্ষা করার দাবি তুলেছে কংগ্রেস।
নিরপেক্ষতার সঙ্গে নির্বাচন কমিশনের কাজ করা যা কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ অশুভ সন্ধি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সবার মধ্যে দিয়ে যে জটিলতা তারা তৈরি করেছেন সংবিধানকে না মেনে, আগামী দিনে আমরা চাইব সংবিধান মোতাবেক যাতে নিয়মগুলোকে লাগু করে জেনুইন ভোটারকে রক্ষা করা হয়, তাদের ভোটাধিকার রক্ষা করা হয়।
বিরোধীদের পাল্টা, মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য যে লড়াই করেছেন তাতে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট, এটা ঐতিহাসিক জয় বলে জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের স্বার্থে চেয়েছে, মান্যতা পেয়েছে এবং এটা একটা ঐতিহাসিক জয়। এবং সুপ্রিম কোর্ট এটা অন্তত বুঝেছেন যে এই নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে SIR পদ্ধতিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এত লোককে ডেকে এনে নানা রকম ছুতো করে নাম কাটার চেষ্টা নিজেদের লোক বসিয়ে, সেগুড়ে বালি, অর্থাৎ জুডিশিয়ারির লোক, জুডিশিয়ারির প্রতিনিধি এটা খতিয়ে দেখবেন।
এবার দেখার সুপ্রিম নির্দেশের পর SIR প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তালিকাতেও স্বচ্ছতা বজায় থাকে কিনা। Calcutta news.